আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা যে নতুন সূরাটি পড়ব সূরাতুন নাস মাক্কিয়া, অর্থাৎ এই সূরাটির নাম হলো আন-নাস, সূরায়ে নাস বলা হয়। মাক্কিয়া অর্থাৎ এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। কিছু সূরা এমন আছে যেগুলো মাক্কি বলা হয়, আর কিছু সূরা এমন আছে সেগুলোকে মাদানী বলা হয়। অর্থাৎ মদিনা মুনাওয়ারায় আল্লাহ রসুল যখন হিজরত করে চলে আসেন, তারপরে যে আয়াতগুলো নাজিল হয়েছে আল্লাহ রসুলের উপরে সেগুলো মাদানী সূরা বলা হয়। আর যে সূরাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মোকাররমা তার যে নিজের জন্মভূমি সেখানে যে সূরাগুলো নাজিল হয়েছে, যে আয়াতগুলো নাজিল হয়েছে তাকে মাক্কি সূরা বলা হয়। সুতরাং সূরাতুন নাস এটা মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমিন। সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম আছে, তারপরে সূরা এখান থেকে শুরু হচ্ছে। কুল, কফ লাম পেশ কুল, হামজা জাবার আ, আইন ওয়াও পেশ উ, ও মাত্রা একালিফ পরিমাণ টান। কুল আউ, জাল পেশ জু, কুল আউযু, বাজের বি, কুল আউযু বি, র বা জবর রব, বা নুন জের বিন, রব্বিন। কুল আউযু বিরাব্বিন, নুনের উপর তাসদিদ আছে, তাই নুন তাসদিদটা গুণনা করতে হবে। রব্বিন, নুন আলিফ জবর না, রব্বিন না, সিন জের সি, রব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। একটা করে আয়াত আমরা প্রথম প্রথম পড়ে নিয়ে পুরো কমপ্লিট করে নিয়ে তারপর দ্বিতীয় আয়াতে আমরা যাব। তাহলে এখানে কায়দার টানের মধ্যে এটা ওয়াও মাদ্দা আছে, এখানে একালি পরিমাণ টান দিতে হবে। আর নুনের উপরে তাসদিদ আছে, নুন তাসদিদকে গুণনা করতে হবে, রব্বিন। আর নুনের পরে আলিফ আছে, এটাও আলিফে মাদ্দা, একালিফ পরিমাণ টান, নাস। এখানে শেষে একটা খুব গুরুত্বপূর্ণ কায়দা, যেটা আপনারা সবক নাম্বার একুশে পড়েছেন, মাদের বর্ণনা, মাদ্দে আরজি ওয়াকফি। মাদের যে চারটে কিসিম আছে তার নম্বর চার নম্বর কিসিমটা, চার নম্বর ভাগটা মাদ্দা আরজি ওয়াকফি কাকে বলা হয়? যে হরফে মাদ্দার পরে যদি থামতে হয়, সাকিন করতে হয়, তাহলে এখানে সাকিন করতে হচ্ছে সিনকে এই আয়াতে করার কারণে। সবক নাম্বার বাইশে আমরা আয়াত করার করে পড়েছি যে এমন গোল চিহ্নকে আয়াত বলা হয়, তার শেষের অক্ষরে থামতে হলে সাকিন করে পড়তে হয়। তো যখন আমরা এই সিনকে সাকিন করে পড়ছি আলিম মাদ্দার পরে, তখন কিন্তু এটা আরজি ওয়াকফি হয়ে যাচ্ছে। আরজি ওয়াকফি মানে তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দেখেন নুন আলিফ জবর না, আলিফে মাদ্দা ছিল, কিন্তু আরজি ওয়াকফি হওয়ার কারণে এখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে দেখেন, কুল আউযু বিরাব্বিন নাস, নাসটা বলার সময় আমরা চার আলিফ পরিমাণ টান দেবো। আচ্ছা, সর্বপ্রথমে শাহজাহান ভাই পড়ে শোনান তো প্রথম আয়াতটি।
হুজুর বানান করে পড়বো নাকি রিডিং?
না, রিডিং, রিডিং পড়েন। রিডিং এর সমস্যা হলে বানান করে পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ঠিক আছে, মিউট করে নেন। দ্বিতীয় লাইন দেখেন, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাস। দ্বিতীয় আয়াতটি পড়ার জন্য এমডি আজাদ হোসেন ভাই খোলেন।
হুজুর আজান হচ্ছে, একটু পরে পড়ছি।
আচ্ছা আচ্ছা, তসলিম শেখ ভাই খোলেন, তসলিম ভাই।
জি হুজুর।
হুম, দ্বিতীয় আয়াতটি পড়েন, মালিকিন নাস।
মালিকিন নাস।
কিন বলে কুন্না করেন, ব্যাস।
ইলাহিন
তসলিম ভাই যতটুকু পড়তে বলা হয় ততটুকু চলেন।
মালিকিন নাস।
হ্যাঁ চলেন, আহ মালিকিন নুনটা গুন্না করেন।
মালিকিন নাস।
মালিকিন নাস, নাসটা এটা চার আলিফ পরিমাণ টান দেন, মধ্যে আরজি ওয়াকফি হওয়ার কারণে।
মালিকিন নাস।
আচ্ছা, শুরু থেকে পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
চলেন। কুল আউযু বিরাব্বিন নাস
কুল আউযু বিরাব্বিন নাস ইলাহিন মালিকিন নাস।
মালিকিন নাস ইলাহিন নাস আমি এখন কি পড়িয়েছি? ব্যাস তাসলিমা ঠিক আছে। দেখেন একটা বিষয় এখানে, যে একজন পড়ছে বলে এই নয় যে আপনারা সবাই খামোশ চুপচাপ বসে থাকবেন। আমি যাকে পড়া ধরছি বা আমি বলে দিচ্ছি এর মানে এটাই, আপনার মিউট অবস্থায় আপনারাও তার সাথে সাথে পড়তে থাকেন যাতে আপনার পড়াটা তৈরি হয়ে যায়। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। দেখেন এ- এই শেষবারে যেটা আমি পড়লাম, এখানে কিন্তু গোল আয়াত আছে, তারপরে কিন্তু আমি এখানে দা- আয়াত করিনি, অর্থাৎ দাঁড়াইনি। যখন আমি দাঁড়াইনি, ওয়াকফ করিনি, সাকিন করিনি, আমি সিনের নিচে জের পড়ে চলে গিয়েছি, তাহলে কিন্তু এখানে চারালি পরিমাণ টান হবে না, মাদ্দা আরজি ওয়াকফি হবে না। মাদ্দা আরজি ওয়াকফি মানে থা- দাঁড়ানোর জন্য, থামার জন্য, সাকিন করার জন্য যে টানটা হচ্ছিল সেটা কিন্তু আর হবে না, শুধু আলিফ মাদ্দা টান হবে। তাহলে কেমন হচ্ছে আরো একবার দেখে নেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এখানে আমি দাঁড়াচ্ছি অর্থাৎ সাকিন করছি, তাই এখানে মাদ্দা আরজি ওয়াকফি চার আলিফ পরিমাণ টান হবে। যদি আপনি এখানেও না দাঁড়ান তাহলে কিন্তু এখানে আর আরজি ওয়াকফি হবে না। যেমন মালিকিন নাস ইলাহিন নাস, হামজা জের ই, লাম খালা জবর লা, ইলা, হা নুন জের হিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাস। একটা আয়াত পড়ার জন্য এমনি মুখতার হোসেন ভাই বলেন তৃতীয় আয়াত।
জি বলেন।
হুম, চলেন তৃতীয় আয়াতটি পড়েন ইলাহিন নাস থেকে।
আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাহিন নাস।
ইলাহিন, এই নুনটা গুণনা করেন, নুন এবং মিমের উপর তাসদিদ আসলে একালি পরিমাণ।
ইলা
চলেন,
ইলাহিন নাস।
নাস আরো বেশি টান হবে মাদ্দা আরজি ওয়াকফি হওয়ার কারণে।
ইলাহিন নাস।
আমি একবার পড়ে শোনাচ্ছি, দেখেন আপনি শুনে নেন তারপরে পড়বেন। ইলাহিন নাস।
ইলাহিন নাস।
নাসটা একালি পরিমাণ টান হয়ে যাচ্ছে, যেটা আলিফ মাদ্দা আছে, কিন্তু আরজি ওয়াকফি টান হচ্ছে না। তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিতে হবে মাদ্দা আরজি ওয়াকফিকে। ইলাহিন নাস।
ইলাহিন নাস।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা বলেন এমনি মুখতার হোসেন ভাই, মাদ্দা আরজি ওয়াকফি কাকে বলা হয়?
হুম, বলেন আবার।
মাদ্দা আরজি ওয়াকফি উম, হরফে মাদের চতুর্থ নম্বর কায়দা, সবক নাম্বার একুশে আপনারা পড়েছেন নুরানি কায়দা থেকে।
খেলা সেরা ঠোঁটে।
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, সাইদুল শেখ ভাই খোলেন।
জি।
বলেন, মাদ্দা আরজি ওয়াকফি কাকে বলা হয়?
এই হরফে মাদের পরে থামতে হয় তাকে আরজি বলে।
তাহলে এখানে এখানে কি এসেছে, কার পরে থামছেন? এ- এখানে এখানে যে আরজি ওয়াকফি হচ্ছে,
আর সিনের আহ, উপরে সাকিন, সিনের পরে থামতে হচ্ছে, সিনকে সাকিন করতে হবে, করে চার থেকে পাঁচ আলিফ পরিমাণ টানতে হবে।
হ্যাঁ, তো হরফ হরফে মাদ কোথায় এসেছে? এ- এখানে এই নুন আর সিন, এখানে হরফে মাদ কোথায় এসেছে? কোনটা হরফে মাদ বলেন তো? দেখেন, এই কায়দাটা আরো একবার বলে দিচ্ছি আমি, দেখেন।
হ্যাঁ বলুন।
হরফে মাদ্দা আপনারা কটা পড়েছেন? হরফে মাদ্দা,
চারটি।
হরফে মাদ্দা চারটি। হরফে মাদ্দা, ওটা তো হরফে মাদ, মাদ্দা নয়।
হরফে মাদ।
হরফে মাদ্দা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা।
আচ্ছা আচ্ছা।
আপনারা তিনটি হরফে মাদ্দা পড়েছেন।
ও, ওটা তিনটে, হ্যাঁ হ্যাঁ, হরফে মাদ্দা।
ওই হরফে মাদ্দার পরে যদি আপনি সাকিন করেন, তাহলে এখানে হরফে মাদ্দা আলিফ মাদ্দা এসেছে, আলিফ মাদ্দার পরে আপনি এখানে থামছেন, এটাই হলো মাদ। যে হরফে মাদ্দার পরে থামার নাম হলো এটা মাদ, মাদ্দা আরজি ওয়াকফি। এটা হলো মাদ, আর এটা হলো হরফে মাদ্দা। হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা। আর হরফে মাদ চারটি, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে লাজিম, মাদ্দে আরজি ওয়াকফি। তো এটা চার নম্বর কিসি মাদ্দে, মাদ্দে আরজি ওয়াকফি। এবারে মাদ্দে আরজি ওয়াকফি কাকে বলা হয় সেই বিষয়টা বলতে হবে, যে হরফে মাদ্দার পরে যদি থামতে হয় তাকে মাদ্দে আরজি ওয়াকফি বলা হয়। তো প্রত্যেকটা শেষে তার আলিফ মাদ্দার পরে থামতে হচ্ছে, তো ওই জন্য আরজি ওয়াকফি হচ্ছে। আচ্ছা সাইদুল ভাই, আমি একটা আয়াত পড়ছি, আপনি তারপরে পড়বেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই পর্যন্ত। মিম নুন জের মিন, শিন র জবর শার, র লাম জের রিল, শাররিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। পড়েন এই আয়াতটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মাশাআল্লাহ। আচ্ছা বলেন, এই নুনটা গুন্না হবে না তাড়াতাড়ি পড়তে হবে?
তাড়াতাড়ি পড়তে হবে।
কেন, কি কায়দা আছে বলেন? তানবিন ও নুন সাকিনের যে চারটি কায়দা আছে, চারটি কায়দার মধ্যে কোন কায়দাটা এখানে হচ্ছে?
চেষ্টা করেন, চেষ্টা করেন। নুন সাকিনের পরে, হ্যাঁ, ই ইকফা কাকে বলা হয় বলেন?
ইকফা, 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 ইকফা।
ইকফা কাকে বলা হয় এবং কিভাবে বলতে হয়?
তানবিন ও নুন সাকিনের পরে হরফ, তানবিন ও নুন সাকিনের পরে হরফে ইকফার কোনোটির মধ্যে যদি কোনো আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে
একালি পরিমাণ,
বিনা গুণা একালিফ পরিমাণ গুণনা করে পড়তে, গুণনা করে পড়তে, হ্যাঁ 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 হ্যাঁ।
একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। তাহলে এটা গুন্না করে পড়তে হবে। সুতরাং আমাদের নুরানি কায়দা যে পড়ে এসেছি সেই কায়দা ভুলে গেলে হবে না, সর্বসময় পিছন থেকে রিভাইজ করতে হবে। রিভাইজের যে সিস্টেম বলে দেওয়া হয়েছে, কমসে কম ওই তানবিন ও নুন সাকিনের কায়দা, মিম সাকিনের কায়দা, হরফে মাদের কায়দা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক লাইনে তানবিন ও নুন সাকিনের কায়দা আছে, মাদের কায়দা আছে, এগুলো দেখতে হবে।
জি,
ঠিক আছে, তাহলে এই নুনটাকে গুন্না করতে হবে, আর এখানেও নুনটাকে গুন্না করতে হবে।
জি, গুণনা করতে হবে।
বলেন, দ্বিতীয় নুনটাকে যে গুন্না করতে হবে কেন, কি কায়দা আছে বলেন তো? এই যে নুনটা, নাস,
তাসদিদ আছে,
হ্যাঁ, নুনের উপরে তাসদিদ থাকলে আর মিমের উপর তাসদিদ থাকলে গুন্না করতে হয়, ঠিক আছে।
তাহলে গুণনা করতে হবে, গুণনা করা ওয়াজিব।
বাকি আর সব সহজ কায়দা, আর কোনো কায়দা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তারপরে আমরা পড়বো। ঠিক আছে সাইদুল ভাই, আপনি মিউট করে নেন। আল্লাযী, এখানে একটা ছোট্ট কায়দা আমি আপনাদের মাথায় ধরে নিই। এখানে এখানে লামের উপরে তাসদিদ আছে, আর আপনারা সবাই জানেন যে তাসদিদ ওয়ালা অক্ষর দুবার উচ্চারণ হয়, একবার আগের অক্ষরের সাথে, একবার নিজে নিজে। আগের অক্ষরের সাথে যখন উচ্চারণ হয় তখন কিন্তু আগের অক্ষরের সাথে সাকিন হয়ে উচ্চারণ হয়। অর্থাৎ এই লামটাকে যখন আপনি এই যেমন এই নুনের উপর তাসদিদ আছে, নুনটাকে যখন আপনি খর সাথে মিলিয়েছিলেন, খ নুন যাবার খন পড়েছিলেন, অর্থাৎ নুনকে সাকিন করে পড়েছিলেন। ঠিক ওই রকম ভাবে লামকে সাকিন করে পড়তে হবে প্রথমবারে, যখন ডান দিকের সাথে মেলাবে, তার ডান দিকের আছে আলিফ, আলিফের উপরে জাবার জের পেশ কিছু নেই, তাহলে আপনি কিভাবে পড়বেন, সাকিনটা কিভাবে পড়বেন? তাহলে ওই জন্য করে এই হামজার উপরে একটা সাকিন লাগিয়ে নেন, কারণ কিছু নেই মানে আপনি একটা জবর লাগিয়ে নেন। হামজার উপরে খালি আছে আর লামের উপর সাকিন আছে, পড়াটা অসম্ভব, ওই জন্য করে শুরুতে একটা জবর লাগিয়ে নিতে হবে। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, আল্লাযী ইউয়াস, ওয়াও জের উই, আল্লাযী ইউয়াসউই, সিন পেশ সু, আল্লাযী ইউয়াসউইসু, ফা ইয়া জের ফি, একালিফ টান হরফে লি, এই, আহ, ইয়া মাদ্দা, আল্লাযী ইউয়াসউইসু ফি সুদু, সাদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, ওয়াও মাদ্দা, ফি সুদু, র নুন জের রিন, নুন আলিফ জবর না, রিন্না, সিন জের সি, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আকরামুল মোল্লা ভাই খোলেন, আকরামুল মোল্লা,
জি।
চলেন এখান থেকে পড়েন।
الذي يوسوس في صدور الناس.
হ্যাঁ, এই নুনটাকে আরো কন্যা করতে হবে একটু বেশি, আর টানটা আরো একটু বেশি দিতে হবে। আর ইওয়াস, এখানে একটু অসুবিধা হচ্ছে, ইয়া পেশ you, wow scene যাবার ওয়াস, ইওয়াস উইসু, ইওয়াস উইসু, ইওয়াস উইসু। আল্লাযী ইওয়াসউইসু ফি সুদুরিন নাস। চলেন পড়েন আরো একবার।
الذي يوسوس في صدور الناس.
মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে। ঠিক আছে, আরো একটু যদি আপনি মেহনত করেন, যেদিন আপনি শোনাবেন এর পরের সবাইকে সুন্দর শোনাতে পারবেন। শেষ আয়াতটি আমরা পড়বো এখন। মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, মিনাল জিন্না, তাজেতি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আচ্ছা, আপনাদের মধ্যে কে বাকি আছেন যে এখনো সবক শোনাতে পারেননি বা আমি নাম নিই, এরকম কেউ বাকি আছেন কি? হুম, এমডি আজাদ হোসেন ভাই খোলেন, শেষের আয়াতে পড়েন।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আরো একবার পড়েন, দুটো নুন আছে, নুনের উপরে তাসদিদ আছে, নুনটাকে গুণনা করেন।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এমডি আজাদ হোসেন ভাই আপনি শুরু থেকে একটু পড়েন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন।
আইন ও পেশ উ, এখানে ওয়াও মাদ্দা, এখানে একটু টান ছেড়ে যাচ্ছে, এখানে একালি পরিমাণ টান দিয়ে পড়েন। কুল আউ।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
তারপরে ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আর কেউ বাকি আছেন সবক শোনাতে, এরকম কেউ আছেন?
শাহজাহান ভাই খোলেন, শাহজাহান শুরু থেকে পড়েন, শুরু থেকে পড়েন।
জি বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
হ্যাঁ, খান্নাস নয়, খ যাবার খ, খটা হলো পুরো অক্ষর, তাহলে খ যাবার খ পড়তে হবে মুখ গোল করে, খান্নাস।
খান্নাস।
হুম। আল্লাজি
আল্লাযী
ইওয়াসউইসু।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আমিন।
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়, আহ, আপনারা যেহেতু ন- কোরআন শরীফের নতুন তো তাই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু আলোচনা করে নিই। যেমন দেখেন যে নুরানি কোরআন শরীফের যে কোনো জায়গায় যে কোনো সূরা থেকে শুরু থেকে পড়তে গেলে কমসে কম বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। মনে করেন আপনাকে ধরা হলো যে পড়েন এটা, তো আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আউযুবিল্লাহ পড়ার প্রয়োজন নেই। আউযুবিল্লাহটা কখন পড়বেন? যখন আপনি একদম শুরু করছেন, সবে সবে মাত্র কোরআন শরীফ খুলছেন, তাহলে সেই সময় আপনি একবার শুরু থেকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। মাঝখানে মাঝখানে আপনার আর বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নেই। তো ওই জন্য করে আপনারা দেখবেন কোরআন শরীফের প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ লেখা আছে, একটা সূরা বাদে সেই সূরা বিসমিল্লাহ নেই, প্রত্যেকটা সূরা বিসমিল্লাহ আছে। তো শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন না, যাতে আপনাদের সময়টা বাঁচে, আপনারা বেশি বেশি শোনাতে পারেন ক্লাসের মাধ্যমে, বেশি বেশি আপনাদের সবকটা যদি ইয়াদ হয়ে যায়, সেই দিকে খেয়াল রাখবেন। আর দ্বিতীয় বিষয় হলো, এখানে ছোট্ট ছোট সূরা প্রত্যেকদিন আপনাদের পড়ানো হচ্ছে, তো সেই ছোট্ট ছোট সূরাটি খুব সুন্দরভাবে যে সবক দেয়া থাকলো মানে তার পরের দিনে শোনানোর জন্য আপনারা এইরকম ভাবে রিডিংটা খুব সুন্দরভাবে করে আসবেন। এর আগে নুরানি কায়দায় কি হচ্ছিল যে আপনার থেকে আহ, কেটে কেটে বানান বা হিজরা বা এরকম ধরা হচ্ছিল, রিডিংটা খুব কম শোনা হচ্ছিল, যে মেন পড়া ছিল আপনাদের কেটে কেটে। কিন্তু এখন মেন পড়া থাকবে যেটা, সেটা হলো রিডিং পড়া। মানে এই সূরাটা আপনি যেমন এই আমাদের শাহজাহান ভাই শেষে শোনালেন যে পুরো রিডিং পড়ে দিলেন, যেখানে একটু টান টুনের ভুল হবে বা গুন্নার ভুল হবে বা আমি মনে করব যে এখানে আপনার কায়দাটা বুঝতে পারছেন না, আপনি ছেড়ে যাচ্ছে কায়দাটা, টানের জায়গায় আহ, টান বেশি হয়ে যাচ্ছে বা কম হয়ে যাচ্ছে বা গুন্না হচ্ছে না, সেখানে আমি জিজ্ঞেস করতে পারলাম যে এখানে কি কায়দা আছে বা এখানে কি কায়দা আছে। এইরকম ভাবে আপনারা প্রত্যেক দিনের কিন্তু যে সবকটা আপনারা পড়বেন বানান ইজরা রিডিং করে, কিন্তু আমি যেটা শুনবো সেটা শুধুমাত্র রিডিংটা শুনবো, যেটা কায়দার সমস্যা হবে সেখানে কিন্তু আমি কায়দাগুলো ধরিয়ে দেবো।
তো অবশ্যই কোরআন শরীফের সবকের আহ, কোরআন শরীফ পড়ছেন বলে এ- এ- এর মানে এই নয় যে আপনারা নুরানি কায়দাটাকে পিছন ভাবে ফেলে রেখে দেবেন, বরং প্রত্যেক দিন আপনি একটা রুলস বানিয়ে নেন, রুটিন বানিয়ে নেন যে দশ থেকে পনেরো মিনিট আমি নুরানি কায়দাটা সবক দেখবো, যেটা যেটা পিছনের সবক, যে সবকগুলো হয়ে গিয়েছে আমরা পড়ে নিয়েছি, এখানে পড়ছি মানে সেগুলো আমাদের জানা হয়ে যাচ্ছে। যেমন এখানে দেখেন, আপনারা সবক নম্বর বাইশে পড়েছেন আয়াত করার কায়দা, অর্থাৎ শেষ অক্ষরের উপরে কেমন ভাবে পড়তে হবে। আর তাহলে আপনারা পড়েছেন যে প্রত্যেকটা অক্ষরের শেষে যদি জাবার জের পেশ থাকে তাহলে সাকিন করে পড়তে হয়, দু জের দু পেশ থাকলে সাকিন করে পড়তে হয়। তাহলে এখানে দেখেন প্রত্যেকটা আহ আয়াতের আগের শেষের অক্ষরে জের এসছে, তাহলে প্রত্যেকটাকে সাকিন করে পড়তে হবে। তাহলে এই কায়দাটা আপনি যেন জেনে থাকে। যদি আমি কোনো কারণে জিজ্ঞেস করি যে এখানে আয়াত করার কি কায়দা হচ্ছে বলেন, আপনার বলতে হবে যে সিনের উপরে সিনের নিচে জের আছে, কিন্তু এই গোল আয়াত করার কারণে এখানে থামা হচ্ছে, তাই এখানে সাকিন করে পড়তে হবে। ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে আমরা এখন আমাদের কাজ হলো আমরা দ্বিতীয় জুমে যাব। দ্বিতীয় জুমে গিয়ে আমাদের বড় হুজুর যে আপনাদের প্রথম নাম্বার সূরাটি সূরায়ে ফাতিহা, যেটাকে কোরআন শরীফের আহ উম্মুস সূরা বলা হয়, মানে সমস্ত সূরার মা, সমস্ত সূরার মেন, যেটাকে কোরআন শরীফের ভূমিকাও বলা হয়, সেই সূরায়ে ফাতিহা আপনারা কেমন তৈরি করেছেন, কেমন মুখস্থ করেছেন, কতটা কায়দা তার মধ্যে আপনারা ইয়ে করেছেন, সেই সূরায়ে ফাতিহা আমরা দ্বিতীয় জুমে গিয়ে আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। আমাদের এই ক্লাস এখানে এই পর্যন্ত কমপ্লিট। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।